বিডি ইমরানের আইকনিক সেলুন উদ্বোধন করতে মিশা সওদাগর কত টাকা নিলেন?
বলছিলাম আমি ইমরানের কাছে আইকনিক সেলুনে আমি আসছি।
আজকে আমার সেলুনে পৃথিবীর সবচেয়ে বড় সেলিব্রিটি আসছে, আর সেটা হচ্ছে আমার মা এবং বাবা। আমি
আজকের এই ভিডিওটা আমার করার একটু ইচ্ছা ছিল না, তারপরেও সোশ্যাল মিডিয়ার কারণে, সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি কন্টেন্ট তৈরি করি তার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করতে আসি। আজকে ভিডিওটা তৈরি করতে আসি বিডি ইমরানকে নিয়ে, যারা আমরা সবাই চিনি তাকে। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। আগে যদিও সে টিকটক ভিডিও বানাইতো, টিকটক অনেক ভাইরাল ছিল, চুল কালার করতো, সেগুলো বাদ দিছে। ফেসবুক ইউটিউবে কন্টেন্ট তৈরি করে, লং ভিডিও তৈরি করে, সেখানে শিক্ষণীয় ভিডিও তৈরি করে। সে একটা সেলুন দিছে, আইকনিক সেলুন। আর সেই আইকনিক সেলুন উদ্বোধনে বড় পর্দায় অভিনয় করে এরকমের বড় বড় কিছু ব্যক্তি তার সেলুন উদ্বোধনে আসছে, আইকনিক সেলুন উদ্বোধনে। তার ভিতরে রয়েছে নিশা সওদাগর, তারপরে রয়েছে শিবা সরকার, যে নাকি ভিলেনের চরিত্রে অভিনয় করছে সবসময়। আরো রয়েছে আকর্ষণীয় নায়ক জয় চৌধুরী। আরো অনেক কয়েকজন রয়েছে যাদের ভিডিও আমি দেখতে আছি, অবশ্যই আমি তাদের নাম ভালো মতো জানি না। তো আজকে বিডি ইমরানকে নিয়ে ভিডিও করতে আসছি, তার কিছু ব্যক্তিগত দিক আমার ভালো লেগেছে। যদিও আমি একটা কথা আগে বলি, তার আইকনিক সেলুন উদ্বোধনে আমারও যাওয়ার কথা ছিল। আমিও যদি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এই সময় দিতে পারিনি, তার জন্য যাইতে পারিনি, তার জন্য আজকে তাকে নিয়ে ভিডিও করতে আসি। আর সোশ্যাল মিডিয়া থেকে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখে। আইকনিক সেলুন উদ্বোধনে শুধু যে মুভিতে যারা কাজ করে তারা শুধু না, অনেক টিকটক সেলিব্রিটি আছে যেখানে উপস্থিত ছিল। তার ভিতরে আকর্ষণীয় রয়েছিল লায়লা। লায়লাকে নিয়ে BD Imran ভাই একটা ভিডিও তৈরি করেছে, সেখানে BD Imran ভাই বলেছে যে লায়লা নাকি তাকে টাকা দেওয়ার কথাও বলছিল, কিছু টাকা, কিন্তু তার কাছ থেকে নেয় নাই। বিষয়টা আমাদের খুব ভালো লাগছে। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আমি আজকে এই ভিডিওতে তুলে ধরতে আসি, তার ভিতরে আকর্ষণীয় যে একটা বিষয় আমার কাছে ভালো লাগছে। চলুন আগে সেই ভিডিওটা দেখি ইমরান ভাই কি করছে।
আজকে আমার সেলুনে পৃথিবীর সবচেয়ে বড় সেলিব্রিটি আসছে, সেটা হচ্ছে আমার মা এবং বাবা। আমি ফিতা এবং কেকের ব্যবস্থা করিনি, এই জন্য নিজের গায়ের পোশাকটি খুলে মাটিতে বিছিয়ে দিয়েছি। আর আমি নিজেকে পৃথিবীর সবচেয়ে সেরা ভাগ্যবান লোক মনে করি, কারণ আমার মা এবং বাবা আছে।
অনেক কয়জন টিকটক সেলিব্রিটি ফেসবুক ইউটিউবে যারা কাজ করে, মামুন আছে, আফ্রিদি আছে, তারপরে BD Imran আছে, ভিপি ইমরান আছে, এ অনেক কয়জন কিন্তু সেলুন তৈরি করেছে। আর এরা যেভাবে সেলুনগুলো উদ্বোধন করেছে তার থেকে ডিফারেন্স ভাবে ইমরান ভাই করেছে। যে ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে আমার দিলে লাগছে, তার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তার বাবা মাকে তার গায়ের জামা লাইসা দিয়ে, মানে বিছাই দিয়ে সেই জামার উপর থেকে আটাই আনছে। এটা কতজন বাবা কতজন মা পায় আজকে পর্যন্ত আমি এরকমের কোনো ভিডিও দেখি নাই সোশ্যাল মিডিয়ায়, তার জন্য আজকে এই বিষয়টা নিয়ে ভিডিও করতে আসি। আরেকটা কথা ভিডিওর ভিতরে বইলা ফেলি, ভিডিওর প্রথম যে ইন্ট্রো হিসাবে যে ভিডিওটা দেখছিলেন যে নিশা সওদাগর ভাই, মিশু ভাই কত টাকা নিছে ইমরানের কাছ থেকে, টাকাটা বড় কথা না, সামান্য একটা ভিডিও আপনাদেরকে দেখাই মিশা ভাইয়ের একটা কথা।
বলছিলাম আমি ইমরানের কাছে আইকনিক সেলুনে আমি আসছি। আমি ওয়াদা রাখি, আমি ভাই একবার বললাম, এরপর কাজটা শুনবো না।
আমি ওয়াদা দিলে ওয়াদা রাখি।
মিশা সওদাগর ভাইয়া যদি তার কাছ থেকে টাকা নিয়েও থাকে, ওইটা আমার দেখার দরকার নাই। তারা অনেক সেলিব্রিটি, তারা দেখা গেল দোকান উদ্বোধন, বিভিন্ন উদ্বোধনে যায়, কিন্তু সে ভিডিওর ভিতরে বলছে ইমরান আমার কাছে খুবই বেস্ট একজন ব্যক্তি, তার চলাফেরা, তার সবকিছু ভালো লাগছে, তার জন্য তার এই সেলুন উদ্বোধনে আসছে, আর কোথাও কিন্তু সে যাইতে পারবে না। অনেক সেলিব্রিটিরা ওই সময় তাকে হয়তো দাওয়াত দিয়ে ফেলছিল, কিন্তু দাওয়াতটা সে রাখে নাই বলছে, কারণ ইমরান ভাইয়ের সবকিছু তার ভালো লাগছে, বিবেচনা করে দেখছে, তার জন্য নিশা সওদাগর ভাই এখানে আসছে। আর তার মতন ব্যক্তি, আরো বড় বড় ব্যক্তিরা এরকমের একটা সেলুন উদ্বোধনে আসছে, এটা তো একটা ভাগ্যের বিষয়। আশা করি ভাই আরো উপরে আগে যাইবা, অনেক বড় বড় কাজ করবা। আমি দোয়া করি আপনার জন্য ইমরান ভাই, যে আপনি আরো উপরে যান। ইমরান ভাই, ভিডিওটা যদি আপনার কাছ পর্যন্ত পৌঁছায় অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সামান্য একটা কমেন্টের আশায় থাকবো ভাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, মাস্টলি ভিডিওটি শেয়ার করতে হবে।